নমস্কার সকলকে। আজকে আরেকটি নূতন ব্লগে আপনাদের সকলকে এই চ্যানেলের মাধ্যমে নিয়ে যাব বৈষ্ণব তীর্থ রাধা বল্লভ জীউ মন্দির। তিন ঠাকুরের এটি আরেকটি ঠাকুর। আপনারা কিভাবে এই মন্দিরে আসবেন? এই মন্দিরে বিভিন্নভাবে আসা যায়। সেটি হলো এক হাওড়া থেকে শ্রীরামপুর নেমে অথবা টিটাগড় নেমে অটো বা টোটোতে লক্ষ্মীঘাট পার হয়ে এই মন্দিরে আপনারা আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ তথ্য আমি দিয়ে দেব। এছাড়াও এই মন্দিরের সকলের সাথে একটু পরে কথা বলবো এবং এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে সবটাই আপনাদের জানাবে। চলুন তাহলে প্রথমেই আমরা রাধা বল্লভজিকে দর্শন করি, তারপরে সমস্ত কথা হবে ধীরে ধীরে।
আমাদের শ্রীরামপুর, শ্রীরামপুরের বল্লভপুরে এটা গ্রাম, বল্লভপুরে রাধা বল্লভ। আর খড়দার হচ্ছে শ্যামসুন্দর, আর সাই মানে হচ্ছে নন্দদুলাল। একই পাত্রে তিনটে মূর্তি তৈরি হয়েছিল। এরা হচ্ছে তিন ভাই। এখানে রুদ্রাম ছিল, আর খড়দা হচ্ছে বীরভদ্র ছিল, আর ছোট ভাই ছিল সাই মানে নন্দদুলালের, তিন ভাই ছিল। আর এই মন্দির ছিল গঙ্গার ধারে, গঙ্গার বক্ষে। একই একই পাত্র থেকে ওই গঙ্গার বক্ষে তিনটে মূর্তি তৈরি হয়েছিল। প্রথমে হয়েছিল খড়দার শ্যামসুন্দর, রুদ্রামের মনের মতন হয় না। দ্বিতীয় হয়েছিল রাধাবল্লভ, আর তৃতীয় হয়েছিল সাইমানের নন্দদুলাল। মাঘী পূর্ণিমার দিন দর্শন মানে বৃন্দাবন দর্শন। আর এই মন্দিরটা তৈরি করে দিয়েছিল কলকাতার নয়নচাঁদ মল্লিক। আর
আরেকটু ঠাকুরমশাইয়ের কাছে আরেকটু আমরা জানতে চাইবো চ্যানেলের মাধ্যমে। আমরা তো শুনেছি রাধা বল্লভের অনেক কাহিনী, অনেক ইতিহাস। তার মধ্যে রাধা বল্লভজি নিজে বালা বন্ধক দিয়ে মিষ্টি খেয়ে,
ওইটা মহেশচন্দ্রের মিষ্টি দোকান থেকে বালা খিদে পেয়েছিল, বালা বন্ধকদের মিষ্টি খেয়েছিল। হাতের বালা ডাকে বালা নেই, তখন মহেশচন্দ্র সেখানে তারাই বললো বালা রেখে মিষ্টি খেয়ে ছোট বাচ্চা রূপে মহেশচন্দ্রের দোকানে গেল। ওই মহেশচন্দ্র মিষ্টির দোকান, ওদের হচ্ছে গুটকেটাই সব থেকে ভালো।
রোজ নিত্য ভোগে কি সেই দোকানের থেকে?
রোজ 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 ভোগ হয়, রোজ নিত্য ভোগ, রোজ।
আর এখানে ভোগ ভোগের ব্যবস্থা কি আছে একটু যদি বলেন।
ভোগের বলতে ধরুন খিচুড়ি, চচ্চড়ি, পাঁচ রকম ভাজা, সাদা শুক্তো, ডাল, আলুর দম, পোস্ত, ধোকা, ছানা, ঘি ভাত, চাটনি, পায়েস, মিষ্টিটা মিষ্টি হয়, মিষ্টি মালপোয়া হয়।
হ্যাঁ, এই ভোগ কোনো আমাদের যদি ভক্ত এসে নিতে চায়, হ্যাঁ, তাকে তাকে কত দক্ষিণা দিতে হবে?
হ্যাঁ, সেবা সেবা করলে পাওয়া যাবে, আগে থেকে বলতে হবে। ওই ধরুন আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দক্ষিণার বিনিময়ে আপনারা এখানে ভোগ প্রসাদ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা অনেক ধন্যবাদ Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেল পক্ষ থেকে ঠাকুরমশাইকে।
আগে থেকে বলে রাখলে এই মন্দিরে ভোগ পাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে চেয়ার টেবিল রয়েছে, চেয়ার টেবিলে বসে ভোগ গ্রহণের ব্যবস্থা এই মন্দির কর্তৃপক্ষ বা ট্রাস্টি বোর্ড করেছেন। সুন্দর ব্যবস্থা। চোদ্দ থেকে ষোলো রকমের প্রসাদ এখানে দেওয়া হয় ভক্তদের। চলুন আমরা এবার সেই ভোগ মন্দিরের কিছুটা দর্শন করি। যদিও ভোগ রান্না দর্শন করা সম্পূর্ণ রূপে বারণ এবং দেখানো সম্পূর্ণ ধর্মীয় আচারের বিরুদ্ধে, তাই আমরা ভোগ রান্না দেখাবো না, কিন্তু ভোগ মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাই। চলুন। আমরা এই মুহূর্তে এসেছি শ্রীরামপুরের এই রাধাবল্লভ মন্দিরে, তিন ঠাকুরের এক ঠাকুর। আমরা জানতে চাইবো আমাদের এই বর্তমান প্রেসিডেন্ট যিনি আছেন তার থেকে যে এই মন্দিরের ইতিহাস বা ঠাকুরের এখানে কি করে এলেন, আমরা শুনে নেব তার মুখ থেকেই সবকিছু।
নমস্কার, আমি এই রাধাবল্লভ মন্দির ট্রাস্টির সভাপতি। রাধাবল্লভ এই মন্দির স্থাপিত হয়েছে তিনশো উনচল্লিশ বছর আগে। তার আগে আমাদের গঙ্গার ধারে মন্দির আছে, যেটা এখন ডেনিস প্যাগোডা নামে স্থাপিত হয়েছে। ডেনিস ওই মন্দিরটা নিয়ে নিয়েছিল। তারপরে এই মন্দির স্থাপিত করেন রাজা নয়নচাঁদ মল্লিক। রাজা নয়নচাঁদ মল্লিক স্থাপিত করেন এই মন্দির। এবার পাথরের বিগ্রহ রুদ্ররাম পণ্ডিত, যার বংশধর হচ্ছি আমরা, রুদ্ররাম পণ্ডিত চাঁদলা দোলতলায় মামার বাড়ি ছিল। তা মামার বাড়িতে এসে মামা বলেছিল যে আমি নারায়ণ সেবা করে এসে তুই ভোগ দিবি। তা উনি ভোগটা দিয়ে দিয়েছিলেন। মামা ক্রোধে রাগেতে ওনাকে খড়ম পেটা করে তাড়িয়ে দিয়েছিলেন। তখন এই যা চত্বরের নাম ছিল আখনা গ্রাম। আখনা গ্রামে উনি তপস্যা করেন এবং তপস্যা করে উনি এ পান যে নবাবের সিং দরজায় একটা পাথর ছিল, সেই পাথর ঘাম ছিল এবং নবাবের মাথায় পড়েছিল। মহামন্ত্রী সেই পাথরটাকে সরিয়ে রেখে দিয়েছিল এবং সেই পাথরটা রুদ্রাম পণ্ডিত স্বপ্নাদেশে মহামন্ত্রীর কাছে এই পাথরটা নিয়ে আসেন এবং তিনটে ঠাকুর তৈরি হয়। আর শ্রীরামপুরের রাধা বল্লভ, খড়দার শ্যামসুন্দর আর সাঁইবনের নন্দদুলাল মাঘী পূর্ণিমার দিন স্থাপিত হয়, যার জন্য তিন ঠাকুর দেখার জন্য মাঘী পূর্ণিমা এখানে প্রচন্ড ভিড় হয় এবং তিন ঠাকুর দেখার জন্যে। আর আমাদের এই মন্দির প্রত্যেকে রুদ্ররাম পণ্ডিত বিয়েটা করেননি, ব্রহ্মচারী ছিলেন। ওনার বৃন্দাবনে ওনার আশ্রম ছিল এক সময়। ওনার বংশধর, ওনার ভাইয়ের বংশধর হচ্ছি আমরা। ওনার ভাইয়ের বংশধর পালা করে এবং রেগুলার এখানে ভোগ হয়, রেগুলারই ভোগ হয় এখানে, প্রচুর রকমের ভোগ হয়। খিচুড়ি, চচ্চড়ি, বেগুনি, সাদা অন্ন, আলুর দম, পোস্ত, অড়হর ডাল, অড়হর ডাল, ছানা, ধোঁকা, অনেক কিছুই হয়, যেটা পশ্চিমবাংলা বিরল। এত ভালো ভোগ পশ্চিমবাংলা খুব কম মন্দিরই হয়। তো এই মন্দির আমাদের মোটামুটি ডেভেলপমেন্ট হবে। গভর্নমেন্ট মমতা ব্যানার্জি, এটাকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রেরণা, এটা পাঁচ কোটি টাকা স্যাংশন হয়েছে এবং খুব রিসেন্টলি কাজ আরম্ভ হবে। এর সামনেই মাঘী পূর্ণিমা আসছে, বারোই ফেব্রুয়ারি। মাঘী পূর্ণিমার দিন সবাইকে আহ্বান করছি, আপনারা আসুন, রাধা বল্লভ দর্শন করুন।
এই চ্যানেলে এই তিন ঠাকুরের সবকটে ভিডিওই রয়েছে। যারা অন্য ঠাকুর দেখতে চান তারা আমার এই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এই ক্ষুদ্র প্রয়াস যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনার একটি লাইক নূতন কোনো ভিডিও করতে অনুপ্রেরণা যোগাবে। এবার আমরা এই ট্রাস্টি বোর্ডে গিয়ে এই মন্দিরের কর্মযজ্ঞ সম্বন্ধে আপনাদের শুনিয়ে দেব তাদের এই সামনে কর্মযজ্ঞ।
আমি ট্রাস্টি বোর্ডের একজন কর্মচারী। আমার নাম তুলসী চক্রবর্তী। আমি রাধাবল্লভ মন্দিরের ব্যাপারটা খুব একটা বেশি জানি না, তবু যতটুকুন জানি সেইটুকুনি আমি বলতে চাইছি যে আনুমানিক এই মন্দির অন্তত সাড়ে চারশো বছরের পুরনো। এখানে তার আগে রুদ্ররাম পণ্ডিত যিনি এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন, তা সেই হিসেবে এটা বোধহয় গোবিন্দ দ্বাদশীতে হয়। গোবিন্দ দ্বাদশীতে আমাদের এখানে বিরাট উৎসব হয় তিন দিন চার দিন ধরে। এইটুকুই আমি বললাম।
সামনে তো মাঘী পূর্ণিমা আসছে, তো সেই মাঘী পূর্ণিমায় আপনাদের কর্মযজ্ঞ সম্বন্ধে যদি একটু আহ, বলতেন।
হ্যাঁ, মাঘী পূর্ণিমায় এখানে বলতে গেলে রাধাবল্লভ মন্দিরে বহু পুণ্যার্থীর সমাগম হয়, বহু পুণ্যার্থী, একদম সেই ভোরবেলা চারটে থেকে আরম্ভ করে রাত্রি নটা সাড়ে নটা অবধি বহু পুণ্যার্থীর সমাগম হয়। ওনারা আমাদের রাধাবল্লভজিকে দর্শন করেন, করে এবার ওনারা হয়তো শ্যামসুন্দরে চলে যান, নন্দদুলালে চলে যান, আবার কেউ কেউ ইনাকেও ডেকে আর ওদিকে যাবার আর সময় হয় না, এই রকম আর কি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
হুম হুম হুম।
মন্দির থেকে বেরিয়ে জিটি রোডের উপরে এলে এই সেই মিষ্টির দোকান মহেশচন্দ্র দত্ত, যেখান থেকে ঠাকুর স্বয়ং নিজে এসে তার নিজের হাতের বালা বন্ধক দিয়ে এই গুটখা সন্দেশ খেয়েছিলেন। জয় গুরু, জয় জয় মা তারা।